মিশরের একজন বড় মুহাদ্দিস, বুখারী শরীফের শরাহ যিনি লিখেছেন ফাতহুল বারী 16 খণ্ডে, আল্লামা আহমদ ইবনে আলী ইবনে হাজার আসকালানি আল কিনানি আশ-শাফিঈ আলাইহি রহমা, যাকে বলা হয় ইবনে হাজার আসকালানি, তার জন্ম মিশরে, পারিবারিকভাবে তিনি অবস্থান করেছিলেন, বসতি স্থাপন করেছিলেন ফিলিস্তিনের আসকালানে। আসকালানে ছিল বিধায় নাম হয়ে গেছে আসকালানি, ইবনে হাজার আসকালানি। কিতাবের নাম হচ্ছে আল ইসাবা ফি তামিইজিস সাহাবা। নাম কি নাম? আল ইসাবা ফি তামিইজিস সাহাবা। এই কিতাব লিখেছেন 600 বছর আগে। কয় বছর? 600 বছর আগে। অনারবি এবং দীর্ঘজীবী সাহাবা কোথায়? ভারতের পাঞ্জাবে। ভারতের কোথায়? পাঞ্জাবে। এখনো তার মাজার শরীফ আছে, বাবা রতন হিন্দ, বাবা রতন হিন্দের মাজার। আমি কিতাবের নাম বলছি যেহেতু এদিক ওদিক লাগবে। 600 বছর বা 700 বছর আগের ইমামের কথা বললাম। এর চাইতে বড় বড়, এর চাইতে বড় বড় 8 খণ্ডের এই কিতাব, এটা এক খণ্ড। এরকম বড় বড় কয় খণ্ড? 8 খণ্ডের এই কিতাব, নাম হচ্ছে আল ইসাবা ফি তামিজিস সাহাবা। এই কিতাবের মধ্যে এই ঘটনা এনেছেন, প্রিয় নবীর অনারবি দীর্ঘজীবী সাহাবা, নাম হচ্ছে বাবা রতন হিন্দ ইবনে নসর ইবনে কারবাল রাদিয়াল্লাহু তাআলা। তিনি আমার রসুলের বড় আশিক ছিলেন। আপনারা শুনলে অবাক হবেন, তিনি হায়াত পেয়েছিলেন 700 বছর। সুবহানাল্লাহ বলেন। কয় বছর? আবার ওখানে 600 বছর আছে, 632 বছর আছে। আমি একতলাফের দিকে যাব না, বেশিটা বলি না। 700 বছর। কয় বছর? 700 বছর। আর 600 বছর ধরলে 600 বছর একতলাফ সহকারে তিনি হায়াত পেয়েছেন। অবাক লাগছে না? তিনি ব্যবসা করতেন, ইন্ডিয়া থেকে বিভিন্ন মাল আরবে নিয়ে যেতেন, খোরাসানে নিয়ে যেতেন, দামেস্কে নিয়ে যেতেন। তা একসময় তিনি যখন এই ভারত থেকে, অখণ্ডনীয় ভারতবর্ষ থেকে মশলার, বিভিন্ন মশলার কে মশলা, কারণ কোরআনও আছে ওয়া বাসালিহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা, এই যে মশলা, এটা এশিয়াতে বেশি, যে আদম আলাইহিস সালাম এশিয়াতে এসেছিল, সেই জন্য ভারতবর্ষ থেকে তিনি মশলার ব্যবসা করতো কোথায়? আরবে। মশলা নিয়ে চলে গেলেন। তখন আমার রসুল ছোট, শিশু বয়স, শিশু বয়স।
শিশু বয়স অবস্থায়। এখন মরুভূমি দিয়ে যখন যাচ্ছে, উটে চড়ে দেখতে পেলেন কিছু ছাগল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চড়াচ্ছেন। শুধু আমার নবী নয়, প্রত্যেক নবীরা ছাগল চড়িয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। কারণ ছাগল চড়া কঠিন, ছাগলকে আপনি সহজে ধরতে পারবেন না। যে ব্যক্তি ঠিকঠাকভাবে ছাগল চড়াতে পারবে সে ব্যক্তি মানুষও চড়াতে পারবে, ঠিকই না? অনেক কঠিন। এই জন্য আমাদের চট্টগ্রামের ভাষায় একটা কথা আছে, ছঅল ধরতে গেলে মুতিবের সময় ধরন ফুরিব, ঠিক না? মানে মুতিবের সময় ছঅল ধরন সহজ, অন্যথায় খুব কঠিন, ঠিক না? এদিকে ডাকলে ওদিকে যায়, এদিকে ডাকলে ওদিকে যায়, এমনিও ফালায়। এই ঠিক এই হাসলতগুলা বেশিরভাগ মানুষের মাঝে আছে, ঠিকই না? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু অবস্থায় ছাগল চড়াচ্ছিলেন। তো ছাগলগুলো চলে গেছে, মধ্যখানে একটা নদীর মতো, ছোট্ট নদীর মতো। রসুল ইসলাম সেই জায়গার মধ্যে মানে পারাবো খুলে যাবে, ছাগলগুলো আগে চলে গেছে। ওই দূর থেকে এ বাবা রতন হিন্দ দেখেছে, দূরে গিয়ে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুলে নিয়ে সেটা পার করে দিলেন। সুবহানাল্লাহ, একটা ভালো কাজ করলেন। আর রসুলকে দেখতে এত সুন্দর, রসুলের স্বভাব এত এত সুন্দর, যখন ওগুলো পার করে দিলেন তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শিশু অবস্থায় দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, বারাকাল্লাহু ফি উমরিক, আল্লাহ পাক তোমার হায়াতে বরকত দিক, তোমার হায়াতে বরকত দিক। এভাবে একবার দুইবার নয়, সাতবার আমার রসুল তার জন্য দোয়া করেছিলেন। সুবহানাল্লাহ। অথবা ছয়বার দোয়া করেছিলেন। যাই হোক, ইখতিলাফের দিকে আমি যাচ্ছি না। সাতবার ধরি, সাতবার এরকম বারাকাল্লাহ ফি উমরিক, আল্লাহ পাক তোমার উমরে, তোমার জীবনে, তোমার হায়াতে বরকত দান করুক। সুবহানাল্লাহ। এরপর রসুল চলে গেলেন আমার রসুলের জায়গায়, আর লোকটা চলে গেলেন ব্যবসার। মধ্যখানে একদিন যাচ্ছে, ওই বাবা রতন হিন্দ ইবনে নাসর বলছে, আহা, জীবনে অনেক ছেলে দেখলাম, এরকম সুন্দর ছেলে, এরকম সুন্দর শিশু তো দেখি নাই, আর তার স্বভাব যে এত সুন্দর, আমাকে রীতিমতো অবাক করছে, আমি তো তাকে বলতে পারছি না। এরকম এক মাস, এক বছর, দুই বছর, বহু বছর চলে গেল, বহু বছর চলে গেল, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলতে পারছে না। বহু বছর পর, কিন্তু কোনো কোনো কিতাবে লেখছে 50 বছর পর। কয় বছর? 50 বছর পর।
এগুলো নিয়েও ঝগড়া হবে, সেই জন্য এক এক কিতাবে যেহেতু লেখছে, আমি বলছি বহু বছর পর সে ভারতবর্ষে কিছুগুলি তার বন্ধুদেরকে নিয়ে জঙ্গলের মধ্যে অবস্থান করছে। ওই অবস্থায় তিনি হঠাৎ করে দেখল চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে একটি ভাগ অপর প্রান্তে মাশরিকে আর একটি ভাগ মাগরিবে পড়তে তিনি দেখেছেন, আবার সেগুলো জোড়া লাগতেও তিনি দেখেছে। সুবহানাল্লাহ। ওই যে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা আপনারা শুনেছেন, এই ঘটনা কোরআনুল কারীমের মধ্যে এসেছে, হাদিস পাকের মধ্যে এসেছে যে রাসূল ইসলাম আঙ্গুলি মুবারক দিয়ে ইশারা করেছেন জমিন থেকে, সেই চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। বড় করে বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমার রসুলের মুজিজা। কথা বলেন ঠিক কিনা? আলা হযরত বলছে, সূরজ উল্টে পাও পলটে চাঁদ ইশারে চে হুচাক, আন্দি নজদি দেখ লে কুদরতে রসুলুল্লাহ কি। সুবহানাল্লাহ। আন্দি নজদি দেখ লে কুদরতে রসুলুল্লাহ কি। এটা মশহুর একটি ঘটনা যেখানে কোরআন এবং হাদিসে এসেছে। আমার রসুলের পাওয়ার ক্ষমতা দেখেন। আমি তো বলি এভাবে বর্তমান পৃথিবীতে যত পাওয়ার আছে, America, France, Britain, Russia, China, Japan, যত কান্ট্রি আছে, এই দেশগুলির মধ্যে যত পাওয়ারফুল যন্ত্র আছে, যত বোমা আছে, সব বোমাকে এক জায়গায় করে যদি চন্দ্রের দিকে তাক করে একসাথে ফুটানো হয়, চন্দ্রকে দ্বিখণ্ডিত করতে পারবে না, ঠিক না? কিন্তু সেখানে আমার রসুল শুধু একটু ইশারা করেছেন, আঙ্গুলি মার দিয়ে ইশারাতেই চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে জমিনে পড়ে যাওয়া, এটা আমার রসুলের কত বড় মুজিজা। বড় করে বলি সুবহানাল্লাহ। রসুলের এটাকে যত অবাক মনে হচ্ছে, তার চাইতে আরো বেশি আমার রসুলের বড় মুজিজা হচ্ছে, সবচেয়ে বড় মুজিজা এই কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। এটাকে সাধারণ মনে করলে হবে না, এটা আপনার পক্ষে দলিল, আপনার বিপক্ষে দলিল। আপনার পক্ষে সুপারিশ করবে, এক কোরআনের খেলাফ হলে আপনার বিপরীতে, আপনার বিপরীতে আপনার বিপক্ষে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, সেই চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা সে দেখেছে। তো আরব থেকে কিছু ব্যবসায়ী বণিকরা যখন ভারতে এসেছে, তাদের সাথে দেখা, বলেন আমি যে কোনো একদিন দেখলাম চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, এই ঘটনা কি তোমরা দেখেছো? বলে হ্যাঁ, এই ঘটনা সম্পর্কে আমরা জানি।
আরবের কুরাইশ গোত্রে একজন নবীর আবির্ভাব হয়েছে, যার নাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আঙ্গুলি মোবারকের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। তখন ওই বাবা রতন হিন্দ ইবনে নাসর ইবনে কারবাল, সে আমার রসুলকে দেখার জন্য পাগল হয়ে গেছে। বলে, আমার আশা যেহেতু আরবে ব্যবসা করি, তো এবার গেলে আমি সেই নবীর সাথে সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ। মক্কায় গেলেন, খোঁজ খবর নিয়ে দেখলেন যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছে। তখন আবার রসুলের সাথে সাক্ষাৎ করার জন্য মক্কা থেকে মদিনায় গিয়ে আমার রসুলের সাথে সাক্ষাৎ ঘটে গেল। সুবহানাল্লাহ। রসুলকে দেখলেন, কাছে গিয়ে বললেন যে আপনি নবী, ঠিক আছে, আমি বিশ্বাস করি, তবে নবী হতে গেলে কিছু অলৌকিকতা লাগে, কিছু মুজিজা লাগে। তা আপনি কি আমাকে কিছু মুজিজা দেখাবেন, কিছু অলৌকিকতা দেখাবেন? যদি আপনি দেখান তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। তখন আমার রসুল বলছে, কেন, এই মুজিজা কি যথেষ্ট নয়? আজ থেকে বহু বছর আগে আমি মরুভূমিতে ছাগল চড়িয়েছিলাম, তুমি দূর থেকে আমাকে দেখেছিলে, ওই আমাকে কুলে নিয়ে ওই নদীটা যে পার করিয়ে দিয়েছিলে, আর পার করে দেওয়ার পর আমি তোমার জন্য দোয়া করেছিলাম, বারাকাল্লাহু ফি উমরিক, এভাবে সাতবার দোয়া করেছিলাম। এটা কি মুজিজার জন্য যথেষ্ট নয়? বড় করে বলি সুবহানাল্লাহ। শিশু অবস্থায়। এই জন্য বলি, রসুলকে 40 বছর এসে রসুল নবী নয়, নবী এবং রসুল করেই আমার আল্লাহ আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এবং বললেন, সাতবার দোয়া করেছিলাম, দোয়া করেছিলাম, তো প্রত্যেকবারের বদলায় আল্লাহ পাক আপনাকে 100 বছর করে হায়াত দিয়েছেন। সাতবার করেছিলাম, সাতবারের জন্য 700 বছর আল্লাহ জাল্লা শানুহু আপনার হায়াতকে বাড়িয়ে দিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এই যে রসুলের দোয়া আল্লাহর দরবারে কবুল, সেই রতন হিন্দ ইবনে নাসর ইবনে কারবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু 700 বছর পর্যন্ত হায়াত পেয়েছেন আমার রসুলকে মহব্বত করার কারণে, রসুলকে ভালোবাসার কারণে এবং রসুলের দোয়ার বরকতে। বড় করে বলি সুবহানাল্লাহ।